হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি খণ্ড দুই, লেখিকা স্মিতা শিকদার, পর্ব দুই। সবটাই সম্ভব হয়েছে একজনের জন্য। বেশ স্বাচ্ছন্দ্যই কেটেছে তার সময়কাল। হয়তো ভালো আছে সে, তবে সব কিছুর মাঝে কোথাও যেন একটা কিন্তু থেকেই যায়। মনের কিনারে প্রশ্ন থেকেই যায়, আদৌ সুখী সে? ছি, দেশের ভবিষ্যৎ যুবকদের কি একটা বিশ্রী অবস্থা, দেখলে গা গুলিয়ে আসে। মধ্যবয়স্ক সম্মানিত শিক্ষামন্ত্রীও ছাড় পেল না তাদের এমন কুরুচিপূর্ণ মন্তব্য থেকে। আচ্ছা, এটার কি কারণ দেখাবে সেই পুরুষগণ যারা নারীর সাথে হওয়া প্রতিটি অন্যায়কে তার বস্ত্রের সাথে জুড়ে দেয়? ওনার যৌবন তো পেরিয়ে গেছে, পোশাকও একদম শালীন, শুভ্র শাড়ি দিয়ে মাথায় ঘোমটা দেওয়া, না পেট দেখা যাচ্ছে না কোমর না শরীর কোনো নজরকাড়া ভাঁজ। তাহলে এমন মন্তব্যের কারণ কি? রাত্রে ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ চোখ আটকে যায় একটি ছবিতে। ছবিটির কেন্দ্রবিন্দু শিক্ষামন্ত্রী দীপু মনি এবং পটভূমি চাষাবাদ করা জমি। দেখতে পাটগাছই লাগছে, হয়তোবা তাই। পোস্টে ঢুকে সবগুলো ছবিতে ঢুকে বের হতে নেবে, তখনই একটি কুরুচিপূর্ণ মন্তব্য দৃষ্টি আকর্ষণ করে। কমেন্ট সেকশন ওপেন করতেই রাগে ও ঘৃণায় গা রি রি করে ওঠে, কারণ প্রায় অনেকেই এমন মন্তব্য করেছেন, যার মধ্যে বেশিরভাগ সদ্য যুবক এবং কিশোর। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে উপরোক্ত কথাগুলো বলে ফেলে সে। এসব কিছুর মধ্যেই খাবারের ট্রে হাতে ঘরে প্রবেশ করে তার ফুপিমা। সে বেশ ঝাঁঝালো কণ্ঠে বলতে লাগে, নবাব জাতির মতো বসে না থাকে দু একটা কাজ শিখ রাত্রি, স্বামীর বাড়ি গেলে কি করে খাবি? সব সময়কার মতোই আধুনিকা যুবতী এই কথায় বেশ বিরক্ত বোধ করে। উফ ফুপিমা, এসব আজাইরা কথা বলো না তো, মাথা ব্যথা করছে। চা এনেছো নাকি তা বলো। হ্যাঁ, তা তো করেছি। দেখ মা, একটা কথা বলি, আজ আমি আছি, কাল আমি নাও থাকতে পারি। তোর ভাইদের বিয়ে হয়েছে, এই সংসার সাম্রাজ্যের তাজ এখন বউদের হাতে। আমি আছি বলে ভালোবাসছে, আমি না থাকলেও না। যাকগে, ভাই ভাবি ছোট থাকতেই তোর বিয়ে যেহেতু শব্দের সাথে করিয়েছিল, অনেক তো সময় হলো, এবার আমি না হয় বিআইয়ের সাথে কথা বলি উঠিয়ে নেওয়ার ব্যাপারে। মানে তোর যদি অনুমতি থাকে তবেই তাদের বলবো। আমতা আমতা করে নিজের মনের ভাব প্রকাশ করে একমাত্র ভাতিজির দিকে তাকায় সে। যুবতীর চোখে মুখে কেমন যেন গাম্ভীর্যপূর্ণ ভাব, তা দেখে সেও দীর্ঘশ্বাস ফেললেন। বছর সাতেকের ছোট্ট বাচ্চা ছিল রাত্রি। যখন তার বাবা কবরে নিজের স্থায়ী ঠিকানা নেয়, এতিম মেয়েটিকে সেই সময় বুকে টেনে নিয়েছিলেন মিসেস প্রত্যুষী আলম। সেই থেকে বহু যত্নে বড় করেছেন, তবে কোথাও যেন একটা কমতি থেকে গিয়েছে। আসলে মেয়ের মতো এবং মেয়ে উভয়ের মাঝে সূক্ষ্ম পার্থক্য আছে, যা চাইলেও মেটানো সম্ভব নয়। খানিক বিরতি নিয়ে গম্ভীর গলায় যুবতী বলে উঠল, আমি ভেবে জানাবো। ঠিক আছে, তুই সময় নিয়ে ভাব, তারপর আমাকে জানা। ছোট্ট করে তার উত্তর, হুম। মিসেস প্রত্যুষী আলম ঘর থেকে বেরিয়ে যেতেই রাত্রি তার অদরষ্ট আলতো করে ছোঁয়ালো চায়ের কাপে। মাথাটা বড্ড ভার লাগছে তার। ধোঁয়া উঠান চা পানি তাকে মুক্তি দিতে পারে এই তিক্ত চিন্তা ভাবনা থেকে। আজ রুমকির একমাত্র কন্যা জন্মের ছয় মাস উপলক্ষে ছোট্ট করে একটা মিলনায়তন হবে বাড়িতে। বেশ ধুমধাম করে তা পালন করা হবে। সারাটা দিন তার কাটছে রান্নাবান্না ও ঘর গোছানোতে। এর মাঝে সবার নাস্তা ও মেয়েকে সামলানো তো আছেই। কাজের লোক আছে, তবে সে শুধু কাপড় চোপড় ধুয়ে ও ঘর দুয়ার ও আসবাবপত্র পরিষ্কার করে দিয়ে গিয়েছে। এছাড়া কত কাজ মাথায়, তবে এসবে বিরক্তি আসে না তার। নিজেরই তো সংসার, বরং বেশ ভালো লাগার মাঝেই সবটা শেষ হয়। দুপুর দুটার মধ্যে কাজ মিটিয়ে ছুটে মেয়েকে গোসল করাতে রুমে যেতে এক ঝামটা খেতে হয় তার। এত সময় লাগে নাকি কাজ শেষ করতে? মেয়ে কখন থেকে কাঁদছে তোমার জন্য, যাও তাকে গোসল করিয়ে খাইয়ে নাও। নিঃশব্দে মেয়েকে কোলে নিয়ে চলে যায় তাকে গোসল করাতে। এসব কাট কাট কথা আজকাল গায়ে লাগে না তার। সে তো বেশ আছে, হয়তো সুখে কিংবা দুঃখে, তবে বেঁচে তো আছে, আর একটা ছোট্ট সাথীও আছে। অপ্রাপ্তির তিক্ততার মাঝে একটুখানি প্রাপ্তিতেও মনে হয় তিক্ত জীবনের মধুর প্রবেশ ঘটেছে। মেয়েকে গোসল করিয়ে মৃদু গোলাপি রঙের ফ্রক পরিয়ে দেয়। ইচ্ছে ছিল জন্মদিনের মেয়েকে টুকটাক লাল রঙের পোশাক পরাবে, তবে মেয়েটির গায়ের রং যে কাজল কালো, যার জন্য এই গাঢ় রংটি কেমন বিদঘুটে লাগে তার দেহে। কৃষ্ণবর্ণা এই ছোট্ট প্রাণকে মনের মতো সাজিয়ে চোখ তুলে তাকায় সে।
পুরনো কিছু স্মৃতি মনে পড়তে চোখ জোড়া ভিজে যায় অপরাধ বোধে। সন্তানকে বুকের সাথে চেপে ধরে বলে, ক্ষমা করে দিস রে পৌষি, আমার জন্য তোর এই গায়ের রং। অপরকে তুচ্ছ করতাম, আজ আমার নিজের সন্তান বলেই হু হু করে কেঁদে দেয়। কিছুক্ষণের মাঝে বাচ্চাটিও কেঁদে দেয়। রুমকিরও মনে পড়ে যায় মেয়েকে এখনও খাওয়ানো হয়নি। পৌষিকে কোলে নিয়েই রান্নাঘরের থেকে খিচুড়ি নিয়ে আসে। পূর্বেই তৈরি করে রেখেছিল, তাই সময় লাগেনি। যত্ন ও স্নেহের সাথে খাবার খাইয়ে ঘুম পাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। বেশ সময় নিয়ে মেয়েকে ঠিকভাবে রেখে নিজে গোসলখানায় ঢুকে যায়। সারাদিন রান্নাঘরের উত্তাপের মাঝে সারাদিন রান্নাঘরের উত্তাপের মাঝে থাকায় শরীর থেকে কেমন যেন ভ্যাপসা গন্ধ পাচ্ছে সে। তাই বেশ সময় নিয়ে ঝর্ণার পানিতে ভিজতে থাকে সে। পরনের জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দিচ্ছিল বারান্দায়। তখনই খেয়াল করে বারান্দার জবা গাছে একটা টুকটুকে লাল জবা ফুটেছে। চট জলদি ফুলটি ছিঁড়ে ভেজা চুলে গুঁজে নেয় আর রেলিংয়ে হাত দিয়ে অসীম আকাশকে দেখতে থাকে সে। তখনই কাঙ্ক্ষিত পুরুষটি আলতো করে জড়িয়ে ধরে তাকে। নাকে আসে ঘর্মাক্ত শরীরের পরিচিত গন্ধটি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।